বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে সব থেকে বড় খবর এস বাংলার পর্দায়। ঝড়কে আমি করবো মিতে, জড়বো না তার ত্রুটিতে। প্রবল প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও প্রতিকূল পরিস্থিতিতে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষের পাশে জনতার প্রার্থী ভূমিপুত্র কমরেড প্রতিকুর রহমান। ঝড়ের মধ্যে শাসক দলের দেখা না মিললেও বিপদ সংকুল আপাতকালীন পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত নদী বাঁধ এবং জলমগ্ন এলাকায় নিজে উপস্থিত কমরেড প্রতিকুর রহমান। সকালেই সাতগাছি ও বজবজ বিধানসভার রায়পুর, গদাখালী এবং বুরুল সহ বিভিন্ন গ্রামে পৌঁছে যান কমরেড প্রতিকুর রহমান। দেখুন সেই ছবি।
বজবজ সাতগাছিয়া সংযোগ, এটা হচ্ছে গদাখালি, বজবজ, এটা বজবজ পড়ে যাচ্ছে।
আমরা গদাখালিতে আছি। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গা উত্তাল, এখনো ফাটা আছে, জোয়ার এখনো আসেনি।
সাতগাছিয়া।
জোয়ার একটু পর থেকে শুরু হবে, তাই তো?
হ্যাঁ, জোয়ার অলরেডি শুরু হয়ে গেছে।
বারোটা এক শুরু হয়েছে, যা সবে শুরু হয়েছে জোয়ার, এখনো জোয়ার পুরোপুরি আসেনি। এই পুরো চত্বর হচ্ছে গরিব মৎস্যজীবী যারা আছে তাদের বাস। আমি বেশ কিছু বাড়িতে ঘুরে এলাম, দুর্বিষহ অবস্থা, মাটির বাড়ি ধসে পড়েছে, সেই বাড়িতে বউ বাচ্চা নিয়ে কোনো রকমে আছে। সরকার যতটা গর্জন করেছে তার চেয়ে কম বলছে, সরকার মানুষের পাশে থাকেনি। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, ডিএম, বিডিও, এসডিওর কাছে আবেদন করবো, এই মানুষগুলোর পাশে দাঁড়ান, অসহায় দুর্বিষহ অবস্থা আছে। আর যদি নির্বাচন কমিশন আমাকে পারমিশন দেয়, যদি আপনারা না পাশে দাঁড়ান আমি পাশে দাঁড়াবো। নির্বাচন কমিশন যদি আমার পারমিশন দেয়। মানুষগুলো বাড়িতে থাকতে পারছে না, খাওয়ার জল নেই, পানীয় জলের ব্যবস্থা দেখুন। আর আপনাদের কাছে অনুরোধ করবো এই মানুষগুলোর পাশে দাঁড়ান।